আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে মানুষ বলি দেওয়ার ইতিহাস নিয়ে হাজির হলাম। এটা জাহেলিয়াতের যুগে প্রতি বছরই এক মৌসুমে নীল নদের পানি শুকিয়ে যেত, আর মিশরের নীল নদী হলো সে দেশের কৃষি ব্যবস্থাপনার প্রাণ, অর্থাৎ সে দেশের কৃষিক্ষেত্রে পানি ব্যবস্থা হয় নীল নদ থেকে। তাই প্রতি বছরই যখন পানি শুকিয়ে যেত, পানি না আসতো, তখন মিশরের অধিবাসীরা একটি সুন্দরী মেয়েকে নববধূ সাজে সজ্জিত করে নীল নদে বলি দিত। এরপর তাতে প্রবল আসত। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত আমলে মিশরের মুসলমানদের কর্তলগত হয়। হযরত ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মিশর বিজয় সেনাপতি এবং তাকেই মিশর গভর্নর নিযুক্ত করা হয়েছিল। ঘটনাক্রমে এই বছরও নির্দিষ্ট সময় নীল নদের প্রবাল আসলো না। মিশরবাসী জাহিলিয়াতের প্রথা অনুযায়ী একটি কন্যাকে নীল নদে বলি দেওয়ার ইচ্ছা করল। হযরত উমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর বাধা প্রদান জারি করলেন এবং বললেন, এই ব্যাপারে আমি আমিরুল মুমিনিনকে অবগত করব এবং তার হুকুম অনুযায়ী কাজ করব। হযরত ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলার বিষয়টি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানালেন। তিনি নীলনদের নামে একটি পত্র লিখলেন, হে নীলনদ, যদি তুমি আল্লাহ তাআলার হুকুমে প্রচলিত হয়ে থাকো, তবে আমি রাসূলের খলিফা নির্দেশ দিচ্ছি যে তুমি প্রবলিত হও। কিন্তু যদি তুমি শয়তানের কথা অনুযায়ী প্রবলিত হয়ে থাকো, তবে তোমার পানি আমাদের কোনো প্রয়োজন নেই, আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট। হযরত উমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠি পাওয়ার পর জনসাধারণের মধ্যে ঘোষণা দিলেন, অমুক দিন অমুক সময় খলিফার চিঠি নীল নদে ফেলা হবে। এবং সংবাদ প্রচার হওয়ার পর মিশরের কৌতূহলের কোনো সীমা রইল না। বিস্ময়কর এই দৃশ্য দেখার জন্য নির্দিষ্ট সময় লাখে জনতা সমবেশ হলো। সকলের সামনে খলিফার পত্র নীল নদে ফেলা হলো। আল্লাহর অশেষ অনুগ্রহ, সঙ্গে সঙ্গে নীল নদে প্রবাল আসলো। বর্ণিত আছে যে সেদিন 16 হাত উঁচু হয়ে প্রবাল এসেছিল, অর্থাৎ 16 হাত পানি বেশি এসেছিল। এরপর আজ পর্যন্ত আর কখনো নীল নদের পানি বন্ধ করা হয়নি। আর এভাবেই বন্ধ হলো যুগে যুগে ধরে দেবদেবীর নামে মানুষ বলি দেওয়ার কুপ্রথা। ইসলাম জাহেলির যুগে এসব কুপ্রথাকে বিলোপ করে একমাত্র আল্লাহর উপর কুরবানি করার নির্দেশ দিয়েছিল। আল্লাহ তাআলা বলেন, তোমরা পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কোরবানি করো। এবং আরো এক আয়াতে বলেন, বলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ পালনকর্তা।